ফিরে চলো মাটির টানে এই স্লোগানে বরিশাল উদীচী শিল্পগোষ্ঠীর আয়োজনে বৈশাখী মেলা প্রভাতী অনুষ্ঠান নগরীর ঐতিহ্যবাহী ব্রজমোহন স্কুল মাঠে অনুষ্ঠিত হয়েছে। সকাল আটটায় চারুকলা বরিশালের রাখি উৎসব ও আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। বিএম স্কুল মাঠ প্রাঙ্গণ থেকে হাতি, ঘোড়া, ফুল ও বাংলাদেশের পতাকা প্রদর্শন করে এক বর্ণাঢ্য র্যালি বের হয়ে নগরীর প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে সদর রোডে এসে শেষ হয়। মুক্তিযোদ্ধা, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, নাট্যকর্মী সমন্বয়ে বিভিন্ন সাজে সজ্জিত হয়ে এই র্যালিতে অংশগ্রহণ করেন। এ সময় শান্তিময় পৃথিবী গড়ার আহ্বান জানান তারা। তবে বিগত বছরের চেয়ে এবার অনেক সীমিত আকারে এই আনন্দযাত্রা হয়। এদিকে দিনটিকে কেন্দ্র করে জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন ও বিএনপি আয়োজন করেছে পৃথক পৃথক আনন্দ শোভাযাত্রা।
Manabendra
News desk, Kirna Roy, report seventy one.
আমরা
এই আমাকে লোকগুলো একটু ধরে।